আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে উট কিনতে আইছি। কত কয়?
এটা 7500 আর ওইটা 5500।
কন?
ওখানে ফোন দিয়ে। এটা নিয়ে যাওয়া যায় হিসাবে। হ্যাঁ?
কত কয় এটা? 7000?
7500।
এটা 7500।
কত উপর দিয়ে?
কম নেবো এটা? আগা? কম নেবো? এই উটটা 7500 টাকা। هذا كم؟
هذا 5500 أبيض.
أنا أفكر واجد غالي.
ها؟
أنا أفكر واجد غالي.
এই যে দেখেন, এটা কয় টাকা জানেননি? আগে একজন হাত তুলে গেছে, এটা চায় 7500 চাইছে।
এই উটটা 7000 টাকা 500, এত কম দাম।
7500 চাইছে। আর ওই যে সাদাটা, ওই সাদাটা চায় 5500।
এটা ভাবছিলাম উটের দাম অত না। এই যে ছোট ছোট বাছুর, এই ছোট ছোট বাছুর, এই দুধ খেলাই দিয়ে ক্যারি সাইডে রাখছে। তাল, তাল, তাল।
এই বাচ্চা একটা কয়টা? এই যে বাচ্চা। খালি এক একজনে কয় যে অনেক দাম, অনেক দাম।
আইছিলাম উট কিনতে লিগা, তো আমাদের পাঁচটা ছয়টা বাগি হয়, আর বেশি হয় না। তো এখন একটা উটের বাচ্চার দাম বেশি, কিন্তু বড়টা এত দাম না। এই যে বাচ্চা, এটি দাম চাইতেছে হলো 5000 করে, এই যে এটি দাম চাইতেছে 5000 টাকা করে। 5000 টাকা হলে ঠিক আছে, কিন্তু ওই বড়টি আছে না, বড়টি গোস্ত একবারে মানে শক্ত, এর অত ভালো না, বড়টি কম দাম চাইতেছে। এই যে এটি 7000 করে চাইতেছে, 7000 রিয়াল। 5000 টাকা দিয়ে, 7000 টাকা দিয়ে দিব কইলে। এখন দেখি বরকি নিয়ে যাম আমরা, এই কাকা আইছে।
আচ্ছা, তাই। ঠিক আছে, ওকে।